এখন যে দুইটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব সেই বিষয় দুইটা হয়েছে, প্রথম বিষয় যে আমার পাটা কিভাবে ভাঙছে। হ্যাঁ, এটা আপনারা অনেকে অনেকে প্রশ্ন করেন, বিশেষ করে আমার যত ভালোবাসার মানুষ আছেন তারা আমার কাছে জানতে চাইছেন বিধায় আমি কথাগুলো বলতেছি। আর যারা হেটার্স আছেন তারা মানে কোশ্চেন করতেছেন, কমেন্টস করতেছেন, আপনার জামাই আপনাকে ফালাই রেখে চলে গেছে, না হলে এই সময় আপনার জামাই আপনার কাছে নাই কেন? ভাই, তাদেরকেও আমি উত্তরটা দিব। খুবই সোজা একটা জিনিস, আমি আমার নিজের দায়িত্ব নেয়ার মতন যোগ্যতা রাখি। হুম, আমার নিজের দায়িত্ব আমি নিতে পারি, আমার বয়স কম হয় না, আমি একবারে ছোট না। আমি যেহেতু একটা বাচ্চাকে, আমার বাচ্চাকে ভরণ পোষণের দায় দায়িত্ব আমি নিয়েছি, সেহেতু নিজের দায়িত্ব নেওয়াটা অতটা কঠিন না। তো যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে, আমরা যেদিন তিন দেড় মাস পর আমার বাসায় আসি, আমি বাবার বাসায় ছিলাম প্রায় দেড় মাসের মতন, ঈদ করে অনেক দিন থেকে তারপরে আসছি। তো দেড় মাসে একটা ঘর মানে বন্ধ থাকলে, সে ঘরে কোনো মানুষ না থাকলে সে ঘরটা আর ঘর থাকে না। তো সেখানে আসার পরে অনেক কাজ থাকে। আমরা মা ছেলে হাজব্যান্ড, মানে আমি, আমার ছেলে এবং আমার হাজব্যান্ড, আমরা তিনজনে ঘরের কাজে লেগে পড়ি আসার পর থেকে। তো যে যার মতন যেভাবে পারি সেভাবে গুছাইতেছিলাম। হঠাৎ করে আমার হাজব্যান্ড মানে আমার শ্বশুর বাড়ি থেকে একটা কল আসে, যে কোনো একটা কারণে, জায়গা জমি বা আরো নানান কিছু ঝামেলার কারণে একটা কল আসে। ওই সময় তাকে ওইখানে থাকতে হয়, হুম, ওইখানে যেতে হয়। তো সে ওই যে কাজ করতেছিল ওখান থেকে হুট করে ঠিক ওই অবস্থাতেই আমার মানে আমাদের বাসা থেকে ওখানে চলে যায়। সে কিন্তু ভাতও খাইতে পারে না, ভাতও খায় নাই। তো ওইখানে চলে গেছে। তো ও যে বাসায় কি কি কাজ করছে আমি তো আর জানি না। ও করছে কি বাথরুমে হারপিক টারপিক দিয়ে রাখছে, আমি সেটা জানি না। তো বিছানার চাদর টাদর তো চেঞ্জ করছে, অনেকদিন হয়ে গেছে, বিছানার চাদর এরকমের ছিল। তো ওগুলো সব উঠে আমি যখন চেঞ্জ করে বাথরুমে নিতে গেছি ভিজানোর জন্য, ওই সময় আমি মানে কিভাবে যে আমি পড়ে গেছি আমি জানি না, আমি ব্যালেন্স রাখতে পারি নাই। ওই সময় আমার পাটা হাঁটুটা আর কি, হাঁটুর যে হাড়টা আছে যেটা এমন থাকে এমন, যা সেটা এমন হয়ে গেছে, এতটুকুই। আর মানে এতটুকু হয়ে যেয়ে এই সাইড থেকে রগটা ভিতরে ঢুকে গেছে, রগটা ভিতরে ঢুকছে, এই সমস্যা হয়েছে। এছাড়া অন্য কোনো সমস্যা না। আমার মনে হয় যে আল্লাহ তাআলা আমাকে খুব দ্রুত সুস্থ করবে, বিশেষ করে আপনাদের দোয়া আছে, যারা আমাকে ভালোবাসে আমি তাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে খুব দ্রুত সুস্থ করে দেয়। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে আমার বোন আছে, আমার বোন আছে, আমার মাও আসতে চাইছিল। আমার এখানে আমাকে দেখাশোনার মতন আসলে মোটামুটি আত্মীয় স্বজন আছে। একটা মানুষের, আমি তো আর ছোট বাচ্চা না যে আমাকে খাইয়ে দিতে হয়, ফিটার বানিয়ে দেবে আমি খাবো, বিষয়টা তো এমন না, আমাকে রান্না বান্না করে দিলে আমি খেতে পারবো, রেস্ট নেবো, এই কারণে। আর আমার বাচ্চাটা মোটামুটি বড় হয়েছে, ও মানে ওকে মোটামুটি বলা যায় যে কাজ করতে পারে, জাস্ট এই কারণে, এই ভরসায়, এবং আমার বোন যেহেতু আছে আমার সাথে আছে, এই ভরসায় সে ওখানে রয়ে গেছে। আমাকে বলছে বারবার যে আমি আসি, আমি আসি, তুমি একা পারবা না। তা আমি বললাম যে যেহেতু ওই কাজটাও ইম্পর্টেন্ট, ওই কাজটাও করতে হবে, ওটাও আমাদের কাজ, তুমি করো, কারণ সময়কে কাজে লাগাইতে হয়। হ্যাঁ, ও ওই কাজে বা ও যদি আমার পিছনে থাকে, পড়ে থাকে, তাহলে তার কাজ হবে না। যাই হোক, অনেক অনেক কথা বলছি, যারা ধৈর্য ধরে আমার কথাগুলো শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।